হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব হাতে মাখা কাচকি শুটকি ভর্তা। এই ভর্তাটা খেতে এতই অসাধারণ লাগে গরম ভাতে, একবার ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্য কমেন্ট করে জানাবেন আজকের এই ভর্তা রেসিপিটি কেমন লেগেছে। বেশি ভালো লাগলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। অবশ্যই লাইক দিতে ভুলবেন না। চলুন দেখা যাক আমি কিভাবে আজকে বানাই কাচকি শুটকির হাতে মাখা ভর্তা। এখানে আমি নিয়ে নিয়েছি কাচকি শুটকি, ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। সাথে অ্যাড করে দিলাম দুইটা শুকনো মরিচ। এখানে নিয়ে নিয়েছি রসুন কুচি, ধনিয়া কুচি আর কাঁচামরিচ কুচি। নিয়েছি পেঁয়াজ কুচি। আর অবশ্যই সাথে নিতে হবে খাঁটি সরিষার তেল। আমি এখন একটা প্যানে কাচকি মাছগুলোকে আমি ভেজে নিব। এই মুহূর্তে আমার চুলার লো টু মিডিয়ামে আছে। এভাবে অনবরত নেড়ে চেড়ে আমি কাচকি শুটকিটা ভেজে নিব। এখন আমি অ্যাড করে দিব দুইটা শুকনো মরিচ। আবারও অনবরত আমি নেড়ে চেড়ে কাচকি শুটকিগুলো ভালো করে ভেজে নিব। ভাজা প্রায় হয়ে গিয়েছে। এমনভাবে ভাজতে হবে যাতে হাত দিয়ে ধরলে মুচমুচে ভেঙে যায়।
ঠিক এই রকম হবে, ধরলে পরে মুচমুচে ভেঙে যাবে। হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিলাম। এখন একটা প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে নিলাম। এতে আমি রসুন কুচি আর মরিচ কুচিটা একটু ঝলসিয়ে নিব। একেবারে মুচমুচে ভাজতে যাব না, জাস্ট একটু ঝলসিয়ে নিব। ঝলসানো হয়ে গেলে নামিয়ে ফেলবো। এখন একটা প্লেটে আমি কাচকি শুটকিগুলা নিয়ে নিলাম, সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। এখন আমি শুকনো মরিচটা সাইডে রেখে আমি হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে নিব। গুঁড়োটা এইভাবে করতে হবে আধা ভাঙা, যাতে একবারে গুঁড়ো না হয়ে যায়। এখন আমি শুকনো মরিচটাও গুঁড়ো করে নিচ্ছি। একে একে আমি সবগুলো অ্যাড করব। এখন পেঁয়াজ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। এখন আমি ভালো করে এগুলা মেখে নিব। যত সফট করে মাখা যায় ততই ভর্তাটা কিন্তু খেতে বেশ মজা লাগে। এখন হাত দিয়ে সবগুলো একবারে মেখে নিব। এখন আমি দিয়ে দিব খাঁটি সরিষার তেল, অল্প পরিমাণের দিয়ে দিব। এই তো আমার হয়ে গিয়েছে হাতে মাখা কাচকি শুটকির ভর্তা। সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে গরম ভাত দিয়ে।
আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি। আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।